হয়তো জুতার মালা দিলেও জুতাগুলোর অপমান হবে। 2025 সালে এসে ওয়ানডেতে এত জঘন্য ব্যাটিং কোনোভাবেই মানতে পারছেন না বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা। দর্শক, বলার মতো এদিন এক সাইফ হাসানই করলেন 43 রান, বাকিরা একে একে ফিরলেন সাজঘর ধরে। 294 রানের বিশাল লক্ষ্য করতে নেমে 24 বলে মাত্র 7 রান করে ফিরলেন ওপেনার নাইম শেখ। এরপর 16 বলে মাত্র 3 রান করে ফিরে যান একের পর এক ম্যাচে ব্যর্থ হওয়া নাজমুল শান্তও। ঠিকতে পারেননি তাওহিদ হৃদয়ও। রশিদ খানের বলে সরাসরি বোল্ড হন তিনি। সবাই ভেবেছিল হয়তো মিরাজ এসে ধরবেন বেহাল অবস্থার হাল, কিন্তু কিসের কি, এই অধিনায়ক ফিরলেন 9 বলে মাত্র 6 রান করে। মিরাজের সঙ্গী হলেন শামীম পাটোয়ারিও, ফিরে যান ডাক মেরে। তাতে 70 রানের মধ্যে একে একে 3 উইকেট হারায় বাংলাদেশ দল। এরপর এলবিডব্লিউর ফাঁদে পড়েন নুরুল হাসান সোহান। সোহান ফিরে গেলে মাত্র 74 রানে বাংলাদেশ হারিয়ে ফেলে তাদের 7 উইকেট। শেষ পর্যন্ত শেষ ওয়ানডেতে লজ্জার হার হেরে বাংলা ওয়াশ হয় টাইগাররা। এদিন 3-0-তে বাংলাদেশকে সিরিজ হারিয়ে বেশ হাসি খুশি দেখা যায় রশিদ খানদের।